ফেলে দেওয়া যে বোতলগুলো রয়েছে সেগুলো থেকে কিভাবে সুতলি তৈরি হচ্ছে দেখুন আজকের ভিডিওতে। সাধারণত ফেলে দেওয়া বোতলগুলো কুড়িয়ে একত্রে করা হয়, এরপরে এই বোতলগুলো নিয়ে কুচি করা হয় মেশিনের সাহায্যে। এবার এই কুচিগুলোকে গরম মেশিনের মধ্যে দিয়ে ফাইবারে রূপান্তর করা হয়। এরপরে বিশেষ পদ্ধতিতে এই ফাইবারগুলো ঠান্ডা করে পানির সাহায্যে এবং মেশিনের সাহায্যে তা টেনে লম্বা সুতলির মতো করা হয় এবং সেগুলো ধীরে ধীরে এভাবে সুতলিতে রূপান্তর করা হয়। তো দর্শক, বুঝতেই পারলেন কিভাবে আপনার ফেলে দেওয়া প্লাস্টিকের বোতল থেকে এভাবে তৈরি হচ্ছে সুতলি, যা প্লাস্টিকের সুতলি নামেও পরিচিত। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই explore উইথ মাহমুদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।